আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক সবাইকে। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ইংল্যান্ডে তো আজকে ঈদ চলতেছে, তো সবাই মিলে আমরা ঈদের উদযাপন কিন্তু শুরু করে দিয়েছি। আমি তো ঈদের জামা কাপড় পরে একদম ফ্রেশ হয়ে তারপরেই হচ্ছে ব্লগটা শুরু করেছি, কারণ সকাল থেকে একদমই সময় পাওয়া যায় না। গত তিন দিন ধরে ঈদের প্রিপারেশন চলতেছে। তো যারা জানেন যে আমরা ঈদে কি কি করি তারা অবশ্যই বুঝতে পারছেন যে কেন হচ্ছে এতক্ষণ বিজি ছিলাম। তো সকাল থেকে এই পর্যন্ত সব কিছু রেডি করে টেবিল সাজানো পর্যন্ত সব কিছু কমপ্লিট করে তারপর রেডি হয়েছি। আর এখন হচ্ছে আমাদের ঈদ শুরু। ঈদ তো সকালে শুরু হয়ে গেছে নামাজ পড়ার মাধ্যমে, বাট আমরা হচ্ছে এখন সবার বাসায় যাব, সবাই আমাদের বাসায় আসবে, সবারই রান্নাবান্না শেষ করে এখন রেডি ঘোরাফেরা করার জন্য, এটাই হচ্ছে কথা। এই যে আমাদের সিঁড়িতে সামান্য যে ডেকোরেশন টুকটাক সেটা করে ফেলেছি। এটা গতকালকেই, এটা গত ঈদে হচ্ছে করা হয়েছিল, গতকালকে না। সো আর খুলি নাই লাইটটা, তবে জ্বালানো থাকে না সব সময়। আজকে হচ্ছে একটু জ্বালাই দিছি, একটা ঈদ ঈদ ভাইব আছে না, সেটার জন্য আর কি। কিচেনে যাই, এখন আপনাদেরকে একটু দেখা দিই রান্না বান্না। এই যে হচ্ছে আমাদের ঈদের দিনের টেবিল সাজানো শেষ। এখন প্রায় দুপুর হয়ে গেছে, তো সকাল থেকে এই পর্যন্ত টেবিলটাকে রেডি করা হয়েছে আর আমরা নিজেরাও রেডি হয়ে গেছি। এখন শুধু অপেক্ষা করতেছি গেস্টদের জন্য। তো আমাদের খাবার কিন্তু সাজানো শেষ, এখন আমরা সারাদিন ঘুরবো আর খাবো। তো চলেন আপনাদেরকে দেখাই কি কি করা হয়েছে। এখানে আছে হচ্ছে রসমালাই, একটু বড় করে বানানো রসমালাই, আর হচ্ছে দুধে ভিজানো। এখানে হচ্ছে লোটাস বিস্কফ মিল্ক কেক, তো এটা নিচে হচ্ছে হচ্ছে মিল্ক কেক আর উপরে হচ্ছে বিস্কফ দিয়ে সাজানো। এই ক্রিমটাও কিন্তু বিস্কফ ফ্লেভারের। এখানে হচ্ছে একদম ছানার মিষ্টি, কাঁচা ছানার মিষ্টি। আর এটা হচ্ছে লেমন কেক, এজন্য উপরে লেমন দিয়ে ডেকোরেশন করা, আর উপরে হচ্ছে সুগার দিয়ে একটা কোটিং করা। এটা হচ্ছে চকলেট ডাম্পলিং বা চকলেট মোমো। এটা কিন্তু কামড় দিলে ভিতরে একদম মেল্ট করা চকলেট আছে। আর এটা হচ্ছে চিকেন এগ স্যান্ডউইচ, তো এটার মধ্যে আছে হচ্ছে চিকেন এগ, সেই সাথে ভেজিটেবল আছে। এই যে হলুদ রঙের দেখতে পাচ্ছেন এটা তো গাজর, এটা কমন যে স্যান্ডউইচ। আর এটা হচ্ছে সসেজ রোল, এটাও হচ্ছে ভিতরে সসেজ দেওয়া আর উপরে শুধু এই যে প্যাটিসের যে আবরণটা, এটাকে বলে সসেজ রোল। সো আর এটা দিয়ে খাওয়ার জন্য আছে হচ্ছে একটা চিজ ডিপিং সস, তো এটা দিয়ে হচ্ছে ডিপ করে করে খাওয়া হবে। এখানে আছে হচ্ছে প্যাটিস, এটার মধ্যে আছে গরুর মাংস আর হচ্ছে আলু, তবে আলু আর গরুর মাংস হচ্ছে রান্না করে তারপর দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে হানি চিকেন উইংস, এটা চাইনিজ স্টাইলে করা। চিকেন উইংসটাকে ভেজে তারপরে হচ্ছে সস বানাইছি, হানি আর ডিফারেন্ট ক্যাচআপ সস টস দিয়ে। তো তারপরে এটার মধ্যে হচ্ছে জাস্ট সিসিমি সিডস দিয়ে ডেকোরেশন করে দিছে। আর এটা হচ্ছে চিকেন, চিলি চিকেন, এটা চাইনিজ স্টাইলে করা, আর এটাকে চিকেন মাঞ্চুরিয়ানও বলা যায়। এখানে আছে হচ্ছে ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল। আর এখানে হচ্ছে মিট বল, বিফ কিমা দিয়ে বানানো মিট বল। আর যেহেতু চাইনিজ আইটেম দেখতে পাচ্ছেন, তো এটার সাথে খাওয়ার জন্য আছে হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস। আর চাইনিজ একটা স্টার্টারও করা হয়েছে, সেটা হচ্ছে অন্তন আর হচ্ছে স্যুপ। এটা হচ্ছে একটা থাই স্যুপ, চাইনিজ বলা যায় না। এই যে থাই স্যুপটা করা হয়েছে। আর এই থাই স্যুপ দিয়ে খাওয়ার জন্য আছে হচ্ছে অন্তন। যে অন্তনটা ভেজে রাখা হয়েছে এখানে। এছাড়া এখানে আছে না হলেই যেটা না হয় না, যে মানে ফুচকা, ফুচকার সেই সাথে হচ্ছে ফুচকার যে পুরটা ভিতরে ফিলিংটা আর কি। এখানে হচ্ছে একটু উপরে ডিম আর শসা আর ধনিয়া পাতা দিয়ে একটু ডেকোরেশন করে দিছি। আর এই তো এটার সাথে আছে হচ্ছে টক, ফুচকার টক। টকটা কিন্তু ঘন আর একটু মিষ্টি টক করা হয়েছে, অনেক অনেক মজা। এছাড়া আমার এগুলো দেখাতে দেখাতে জিভে জল চলে আসছে। এছাড়া আছে এখানে হচ্ছে বিফ ভুনা, এখানে একটু আলুও দেওয়া আছে, বিফ ভুনা। আর এটা হচ্ছে টুনা, টুনা মাছের কাবাব। তো বিফ ভুনা আর টুনা মাছের কাবাব দিয়ে খাওয়ার জন্য আছে হচ্ছে মজার খিচুড়ি। সো আমরা কিন্তু এখন সব কিছু টেবিলে দিয়ে দিছি। আমরা যখন গেস্ট আসবে তখন হচ্ছে সব কিছুই সার্ভ করবো, আর যদি হচ্ছে গেস্টরা চলে যায় তখন আবার মিষ্টি যে আইটেমগুলো আছে এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, কারণ এগুলো তো আসলে বাইরে বেশিক্ষণ রাখা ঠিক না, তিন চার ঘন্টা বেশি তাও বেশি হয়ে যায়। আর যেগুলো গরম খাবার সেগুলো তো গরমই আছে, সকালবেলায় সব কিছু গরম করে দেওয়া হয়েছে, সো এগুলো কোনো সারাদিন এখানে থাকলেও কোনো নষ্ট নষ্ট হওয়ার চান্স নাই। সো এই তো আমাদের ঈদের খাবার কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন, কার কোন আইটেমটা পছন্দ, কোনটা খেতে ইচ্ছে করছে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে তো আমরা সারাদিন খাবো আর ঘুরবো। চকলেট ডাম্পলিংটা খাবো। হুম, আর তো গরম হলে আরও নরম হতো, বাট আর দরকার নেই। হুম, এই যে মনেই চকলেট তো বের হয়েছে,
কিন্তু গলা গলা না বেশি, আর শক্ত শক্ত।
গলা গলাই তো, এর থেকে বেশি কত গলা হবে, নাহলে তো একবারে বেশি ভর্তা ভর্তা হয়ে যাবে, খাইতে আরাম লাগবে না। এটাই ঠিক আছে। ব্যাস। আমি হচ্ছে একটা ছানার মিষ্টি খাবো,
But this was too much work.
ছানার মিষ্টি খাই, অনেক মজা।
What do you wanna try the most?
আমি ট্রাই করতে চাইছি chocolate momo and I did. And then I wanted chana. I, I'm doing it now. And ছানা মিষ্টি, হ্যাঁ সবাই খেতে ইচ্ছা করতেছে, বাট আগে আন্টির বাসায় খাবো, তারপরে আমাদের বাসায়।
What's chana? Oh, আচ্ছা ওটা।
রিম আসো, আমরা ঘুরতে যাই আম্মু, আসো। এই তাদের বাসায় তো গেস্ট আছে অলরেডি,
হ্যাঁ, আছে, এটি আছে দেখে আমাদের ডাকছে এবার ভাইয়া।
তাহলে আমরা অন্য পাশে যাই বসি নাকি?
হ্যাঁ, আসেন আসেন।
আমরা আসছি আন্টির বাসায়।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ভালো আছেন? আমরা এখন আন্টিদের বাসায় আসছি। আন্টিরা অনেক মজার মজার খাবার করছে, তো তারা সব কিছু টেবিলে দিয়ে রাখছে আমাদের মতোই। তবে তাদের গেস্ট আসছিল এতক্ষণ, তাদের অন্য গেস্ট ছিল, তারা হচ্ছে এতক্ষণ খাওয়া দাওয়া করছিল এখানে। সো তারা অলরেডি খাওয়া দাওয়া শেষ, আমরা বসে পড়েছি। এখন আপনাদেরকে একটু খাবারগুলো দেখাই দিই। আন্টিও কত কিছু করেছে আর খুব সুন্দর করে সাজিয়েও রাখছে। এখন আমরা আমাদের মনের মতো নিয়ে নিয়ে খাচ্ছি। আন্টিদের সাথে কথা হয়েছে, আন্টিও মাঝে মাঝে চটপটি ফুচকা করতো। তো যেহেতু এইবার আমরা চটপটি ফুচকা করতেছি, তো আন্টি করেছে হালিম। আর এই যে সুন্দর একটা ডেজার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডাম্পলিং, তবে এটা হচ্ছে সাবুদানা দিয়ে বানানো। আর এখানে গরুর মাংস, তারপরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা না, চিংড়ি মাছের মালাইকারি ছিল। তো ওগুলো দিয়ে আমরা ভাতও খেয়েছি। আর মিষ্টি খাবার তো সব কিছু নামও জানি না, তবে এই ম্যাঙ্গো দিয়ে একটা ডেজার্ট যেটা দেখতে পাচ্ছেন, এটা খুবই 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 মজা ছিল। মানে অনেক মজা ছিল যে আমরা একদম শেষ করে ফেলছি। আর সব কিছুই খুব ভালো ছিল, তবে সবগুলোর নাম আমি এখন বলতে পারছি না, বাট আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল সব কিছু। যে আমাদের বাসায় এখন লোকজন আসতেছে।
দেহ আমার কি খাওয়াইতে পারো?
ফুচকা বানাই দিব আঙ্কেল?
না লাগবে না, আমি
না, আন্টি আমি বানাই, আপনারা সবাই নিয়ে খান।
ইয়ে কই আমার বাবাজি কই?
একটা প্লেট নেন না, পরে আমি দিতেছি সব।
ওখানে বসো রে, খায় জামাই আসবো না পরে।
আরে
আচ্ছা আচ্ছা, জামা
আচ্ছা, একটু ইয়া শুকনা নাস্তা দিই তাহলে, কম ইয়া
জামাই
ভালো আমি যদি গেছে।
শুধু আন্টি কয়েকটা ফুচকা বানাবে।
হ্যাঁ, তার মানে আপনার দেশে থেকে।
না, তাদেরকে প্লেট দিছি, তুমি একটু ফুচকা দিয়ে দাও। ও বাচ্চাদেরকে দিতেছে না? হ্যাঁ।
বাবুল গেছে? ঠিক আছে, তাহলে আবার আইসো।
আচ্ছা, ভালো থাকেন।
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম।
আন্টিদের বাসা থেকে গেস্ট আসছিল, তো তারা হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর চা খায়নি, কারণ তারা আন্টি বাসায় চা খেয়েছিল। আমি আবার দুধ চা বসাইছি, রং চাও আছে, আর সেই সাথে কফিও আছে, যে যেটা খাবে। তো এখন সবাই বসে বসে একটু চিল করছে।
দেখা হয়েছে, আমার সাথে না দেখা হয়েছে না এখানে।
কি তুমি চাবি নিয়ে যাচ্ছ? তুমি আমাদের চাবি নিয়ে চলে যাচ্ছ? হ্যাঁ
ভাবি আই আইলে ফোন দিবেন।
জি মাহারিশ।
আর আপনারা যে ব্যস্ত, এত আত্মীয় স্বজন আছে, বুঝছেন না, একটু তো দেখা করতে হয়।
বোনের বাসা না গেলাম কেন নাকি?
রিম, সেকেন্ড ড্রেস পরেছো? আস্তে আস্তে হাঁটতেছে, সক্স নিয়ে রাখছে হাতে, সক্স।
আসো আসো।
এক ফাঁকে একটু মেয়েকে নিয়ে বের হয়েছি, ছবি তুলবো ভাবছিলাম, বাট মেয়েটা একদমই স্থির হয়ে দাঁড়াতে চায় না। মানে ছবি তোলার জন্য তো একটু স্টপ হতে হয়, ও শুধু হাঁটতেই থাকে হাঁটতেই থাকে। পরে আমি ওর সাথে হাঁটতেছি আর ভাবলাম যে একটা ভিডিওই করে রাখি।
মসজিদের হুজুর আসছে বাসায় এখন। হুজুর সকাল সকাল এসে চলে যায় মাঝে মাঝে, তবে এবার আসতে একটু বিকাল হয়েছে। তো হুজুর এখন বাবার সাথে বসে খাচ্ছে, আর এখানে সব বাচ্চাগুলো বসে বসে গল্প করছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা আরেক বাসায় রওনা করছি দাওয়াতের, মানে ঈদের দাওয়াত আর কি, যেটা সব জায়গায় যেতেছি। মেঘলা বৃষ্টি সন্ধ্যা কোনো কিছু আটকাইতেছে না আমাদের দাওয়াত। এখন আরো এক বাসায় যাব, তারপর আরেক বাসায় যাব। খাইতে খাইতে তো লিপস্টিক উঠে গেছে। আন্টি ব্যাগে লিপস্টিক আছে, আমি একটু দেই। আমার জন্য একটু বেশি হালকা হয়ে যায়। It's fine. Thank you. Thank you, Maisha. আজকে সারাদিনই মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ছিল, আর আমরা যেহেতু ঈদের দিন বাসায় বাসায় থাকি বা আশেপাশেই থাকি, সো আমাদের অসুবিধা হয় নাই। বৃষ্টির সময় ঘরে ছিলাম। এখন রাস্তাঘাট ভিজা দেখা যাচ্ছে। আমরা আগেই জানতাম ঈদের দিন এরকম হবে ওয়েদার, সো আমরা আসলে বেশি সারপ্রাইজড না। রাস্তা এখান দিয়ে যাই না। এখানে আমরা আন্টি বাসায় এসে পায়েস খাচ্ছি, তারপরে মাংস দিয়ে হচ্ছে নান রুটি দিয়ে, আর আন্টি হচ্ছে আমাদের জন্য চা অবশ্যই দিয়েছে। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু আসলে এত খাওয়া তো আর সম্ভব না, জাস্ট আমরা সব জায়গা থেকে একটু ট্রাই করি আর কি। আর যেহেতু সারাদিন বসে খাচ্ছি তো এতটা অসুবিধাও হয় না, সব জায়গা থেকে একটু একটু চেষ্টা করি মুখে দিতে, কারণ সবাই কষ্ট করে করে চায় যে সবাই একটু খাক। তো আন্টি আমাদের জন্য খুব মজা চা নিয়ে আসছে। বাসায় আজকে চা খাওয়া হয় নাই, তাই আমি এখানে বসেছি এক কাপ রং চা নিয়ে। আন্টি দুধ চাও করেছে, র চাও করেছে, বাট আমি হচ্ছে রং চা চেয়েছি। দেখেন লেবু দিয়ে খুব সুন্দর লাগছে। এরপর আমরা চলে গেছি আরেকটা আন্টির বাসায়। আসতে আসতে এখানেও রাত হয়ে গেছে। তারাও খুব রিকোয়েস্ট করে যাওয়ার জন্য, সবসময় খুব রিকোয়েস্ট করে। তো তারা আমাদের বাসায় আজকে আগে গিয়েছিল, আজকে এখন আসছে হচ্ছে যমজ বেবিদের বাসায়। তো এখানে এসেও আমরা হচ্ছে টুকটাক যে যতটুকু পেরেছি একটু খেয়েছি। এভাবেই আর কি ঈদের খাওয়া, ওভাবে তো পেট ভরে খাওয়া যায় না, বাট তারপরে সবার বাসায় একটু একটু নিতে নিতেই দেখা যায় পেট অনেক ভরে যায়। তো আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম।
না খাইছি না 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 অত শক্ত না যত মনে হয়।
ওনারা বলতেছে বদনাম করতে শেষ হয়ে যাচ্ছে, এইভাবে সুনাম করতেছে, কেউ মানতেছে না।
না না না।
এই তো আমরা কিন্তু অনেক সারাদিন অনেক ঘুরলাম, মজা করলাম, খেলাম, আর ভালোই লাগছে। ঈদটা খুব ভালোই কেটেছে। আর আপনাদের তো কালকে ঈদ, বাংলাদেশে যারা ভিডিওটা দেখতেছেন, আর আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাদের কি ঈদ কেমন কাটলো। আর এই তো এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ নতুন কোনো ভ্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।